কাঁঠাল রানীর চামচারা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না রে, পিঠের চামড়া তোর। আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই। এক সাইদ লোকান্তরে লক্ষ্যবাস সাইদ করে করে এক মুক্ত লোকান্তরে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও দিব। আপনারা 24-এর বাংলা দেখেছেন, আমরা 52 দেখিনি, আমরা 71 দেখিনি, কেউ কেউ 91 দেখিনি, আমরা 24-এর বাংলা দেখছি। পুনরায় আবার 25 সালে এই বাচ্চা লীগ, চামচা লীগ, দোসর লীগ, কুলাঙ্গার যারা আছে এদেরকে নির্মূল করব এবং এখন থেকে শুরু করে সকল ভাই বোনদের জন্য বৈষম্যের বিরুদ্ধে কথা বলবো। আছি মাঠে, থাকবো, প্রয়োজনে আমরা লিল্লাহে তাকবীর ধ্বনি দিয়ে এই বাংলার জমিন থেকে শাহাদতের পেয়ালা আবু সাইদের মতো ভোগ করব। তারপরেও এই বাংলার জমিন থেকে কুলাঙ্গারকে দূর করে ছাড়বো। গত 19শে অগাস্ট আমাদের 18তম নিবন্ধনের যাদেরকে কৃতকার্য হয়েছিল 60,000, তাদের রেজাল্ট প্রদান করেছে। আমরা 81,000 ভাইভাতে মুভ করেছিলাম। ওনারা চক্রান্তের শিকার করেছে আমাদেরকে কালো টাকার ফাঁদে পড়ে এবং একটা কুচক্রী মহল আমাদেরকে অন্যায়মূলকভাবে 20,000 সনদধারী ভাই বোনদেরকে অসৎ উদ্দেশ্যে প্রণোদিত হয়ে আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা এই কথা বলতে চাই, 4 জুন রেজাল্ট আউট করার পরে আমরা 16 জুন এনটিআরসি ভবনের মফিজ সাহেবের কাছে যাই। উনি আমাদেরকে বলেন রেজাল্ট পুনর্নিরীক্ষণ সম্ভব না। ঠিক ওই মফিজ সাহেবের নেতৃত্বে 22 তারিখে আরও 113 জনের রেজাল্ট প্রদান করা হয়েছে। এমনকি 13তম নিবন্ধন থেকে শুরু করে এই মফিজ সাহেব এবং তার সমমনা লোকগুলা কি করছে, 17তম নিবন্ধন পর্যন্ত 60,000 জাল সনদ প্রদান করেছে। তার একটা প্রমাণ আমার ফাইলের মধ্যে আছে। আমি বলবো, গাজীপুর নরসিংদীতে হাজী বাহরুল্লাহ চকপাড়া দাখিল মাদ্রাসায় শামিমা এবং সুফিয়া নামে দুজন ভুল সনদধারী, ভুয়া সনদধারী টাকার বিনিময়ে তারা সনদ কিনেছিলেন। ইউনূস স্যার সরকার আসার পরে এ ভুয়া সনদ দিয়ে তারা বাগছে, ওই মাদ্রাসায় তারা চাকরি করতে পারতেছে না, তার প্রমাণ আমার কাছে আছে। আমি কথা বলতে চাই যে এই যে রেজাল্ট প্রদান করেছেন, অ্যাসিস্ট্যান্ট মৌলভী সহ প্রায় 30-50টা সাবজেক্ট আমাদের আছে। প্রত্যেক সাবজেক্টে 40 মার্কের ভিত্তিতে অসংখ্য অগণিত অসংখ্য পোলাপানদেরকে চাকরি প্রদান করা হয়েছে। এবং আমি তাজল্য সাক্ষী, আমার অ্যাসিস্ট্যান্ট মৌলভীতে 300-র উপরে শুধু 40 মার্কে সনদ প্রদান করে তাদেরকে চাকরি প্রদান করা হয়েছে। আমি কি 40 পাই নাই? যদি বাই বাই একটা মার্ক যোগ হতো তাহলে 41 থাকতো, যদি বাই 5 মার্ক যোগ থাকতো তাহলে 45 থাকতো। অর্থাৎ একটা কুচক্রী মহল এবং কাঁঠাল রানীর কিছু দোসর, কুলাঙ্গারদের কিছু দোসর, অর্থাৎ বড় বড় গডফাদাররা ভারতে গিয়ে মোদির জুতা মুছতেছে। এখানে কিছু বাচ্চা লীগ, চামচা লীগ, দোসর লীগ আছে। এই দোসর লীগরা আমাদের এনসিপি, আমাদের তারেক রহমান এবং আমাদের ডক্টর ইউনূস স্যার এবং যারা রাষ্ট্র পরিচালনা করছে এদেরকে বিতর্কিত করার জন্য, অর্থাৎ আমরা যাতে বলি আমাদের সাবেক কাঁঠাল রানী ভালো ছিল, তার দোসর ভালো ছিল, এই কথা যাতে বলি, কখনো হবে না। আমাদের ইউনূস স্যার, এনসিপি আরও যারা আছে, ওনাদের নেতৃত্বের সামনে আমরা ইসলামী আইনের ভিত্তিতে রাষ্ট্র কায়েম করব। এ দেশের বুক থেকে কুলাঙ্গারদের দূর করে ছাড়বো। যারা গোলাপানিতে মাছ শিকার করতে চাইছেন, যারা পিলখানায় আর্মি বনাম বিডিআর সাথে ঝগড়া বাজাই দিছিলেন, যারা 24-এর বাংলায় জনগণ বনাম পুলিশকে গালাগালি দিয়েছিলেন, তারা কিন্তু আজকে ভারতে পলায়ন করেছে, কেউ হ্যান্ডকাপ পরে আছে। আজকে তারা রাজা না, তারা প্রজা, তারা জেলখানায় আবদ্ধ। তাদের কিছু বাচ্চা লীগ, চামচা লীগ, দোসর লীগ, ফেসির দোসর এখন আছে। তারা ইউনূস স্যার এবং তার সরকারকে বিতর্কিত করার জন্য এই মেধাবী সকল ছাত্রছাত্রীকে বৈষম্যমূলক আচরণ করেছে। কিন্তু আমরা কথা বলতে চাই, আমরা গোলাপানিতে মাছ শিকার করতে দিব না। আস্তে আস্তে এই কুলাঙ্গারদের চেয়ার আমরা নিব এবং আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। তবে আমি কথা বলতে চাই যে সারা বিশ্বে জানিয়ে দেয়, বৈষম্যের কবর্দে কাঁঠাল লাইনের চামচারা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না রে, পিঠের চামড়া তোর। আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই। এক সাইদ লোকান্তরে লক্ষ বা সাইদ করে করে, এক মুগ্ধ লোকান্তরে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও দিব। আপনারা 24-এর বাংলা দেখেছেন, আমরা 52 দেখিনি, আমরা 71 দেখিনি, কেউ কেউ 91 দেখিনি, আমরা 24-এর বাংলা দেখছি। পুনরায় আবার 25 সালে এই বাচ্চা লীগ, চামচা লীগ, দোসর লীগ, কুলাঙ্গার যারা আছে, এদেরকে নির্মূল করব এবং এখন থেকে শুরু করে সকল ভাই বোনদের জন্য বৈষম্যের বিরুদ্ধে কথা বলবো। আছি মাঠে, থাকবো, প্রয়োজনে আমরা লিল্লাহি তাকবীর ধ্বনি দিয়ে এই বাংলার জমিন থেকে শাহাদাতের পেয়ালা আবু সাইদের মতো ভোগ করব। তারপরেও এই বাংলার জমিন থেকে কুলাঙ্গারকে দূর করে ছাড়বো। যারা গোলাপানিতে মাছ শিকার করতে চায়, ইউনূস স্যারকে বিতর্কিত করতে চায়, তাদের আস্তানা বাংলার জমিন আমরা রাখবো না ইনশাআল্লাহ। আমরা সনদ চাই, চাকরি চাই, আমরা ভিক্ষা নিতে আসিনি। আমরা কত মার্ক পেলাম, কত মার্ক পেয়ে ভাইবা অযোগ্য হলাম। ভাইবাতে একটা মার্ক যোগ হয় না, সেই ভাইবাতে, যে ভাইবাতে এক মার্ক যোগ হয় না, সেইভাবে কী কেন ওনারা বাদ দিলেন? অগণিত অসংখ্য প্রধানকে 40 মার্কের চাকরি দিছে, আমি 40 না পাইলে তো আমাকে ভাইবা ডাকে নেই। অর্থাৎ এরা কুলাঙ্গার, কুচক্রী মহল, এই বাচ্চা লীগ, দোসর লীগ, এরা ইউনূস স্যারকে বিতর্কিত করার জন্য এবং যারা সৎভাবে রাষ্ট্র পরিচালনা, 24-এর বাংলায় যারা স্বাধীনতা ছিনিয়ে আনছে, এদেরকে বিতর্কিত করার জন্য এরা এটা করতেছে। গোলাপানিতে মাছ শিকার করতে দিব না, বাংলার জমিনদেরকে কুলাঙ্গারকে দূর করে ছাড়বো। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।